হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সুন্দর একটা প্যাক, যেটা স্ক্রাব, হোয়াইটেনিং স্ক্রাব যেটাকে বলি আমরা। তো এটার হচ্ছে আমি একটা রিভিউ দিব, ছোট্টখাট্ট একটা রিভিউ দিব, যার যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এটার প্যাকেজিংটা খুব ভালো লাগছে আমার। প্যাকেজিংয়ের চেয়ে বড় কথা হচ্ছে এই প্যাকটা, মানে এই স্ক্রাবটা এত সুন্দর স্মেল দেয়, মানে খোলার সাথে সাথে মানে পুরো ঘর একদম পুরো স্মেলে ভরে গেছে। বাই the way, এটার টেক্সচারটা আপনারা শুধু একটু দেখেন, পুরো মাখন, মাখন না হইলে মানে এত সুন্দর একটা স্ক্রাব নিয়ে আমি আসলেই কথা বলতাম না আপনাদের সাথে। যাই হোক, এই স্ক্রাবটার ডিটেলসে আমি ভিডিওর মধ্যেই বলে দিব, আমি জাস্ট শুধু অ্যাপ্লাই করাটা দেখাই দিতেছি। এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে রাখবো। দেন আমি মুখটাকে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করার পরে দেন ফ্রেশ পানি দিয়ে আমি ধুয়ে ফেলতে হবে। এখানে আরেকটা কথা, স্ক্রাব করার পরে অনেকেই আছে যে সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুন। আমি সাজেশন দিব তাদেরকে যে ফেস ওয়াশ বা সাবান দিয়ে তখনই ধুবেন না, ধুবেন পরে, কিন্তু সাথে সাথে আমার মনে হয় যে ফ্রেশ পানি দিয়ে ধুইলে মুখটা খুব খুব ভালো একটা ফ্রেশনেস আপনাদেরকে দিবে। আর হচ্ছে মুখের যে ময়লাগুলো, তখন স্ক্রাবের মাধ্যমে কিন্তু আপনার মুখের যত সব ময়লা টোন যা থাকে সব কিছু কিন্তু টেনে তুলে ফেলে। সো তখনই যদি আপনি ফেস ওয়াশটা ইউজ করে ফেলেন, তখন কিন্তু ওই যে মুখের যেই স্পটগুলো, তারপরে হচ্ছে যে মুখের যেই ময়লাগুলো সবগুলো কিন্তু ভেতরে ঢুকে যায়।
আপনার ফেস ওয়াশ ব্যবহার করবেন এক ঘন্টা বা আধা ঘন্টা পরে আপনি মুখটা পরে ধুয়ে ফেললেন, কোনো সমস্যা নেই। কিন্তু সাথে সাথে ফেস ওয়াশ বা কোনো সাবান, কোনো ধরনের কোনো কিছু ইউজ করা যাবে না। ওকে, আচ্ছা, এখন আমি এই এইটা হচ্ছে এই স্ক্রাবটা আমি দশ থেকে পনেরো মিনিট রাখবো। এটা কিন্তু শুকায় যায় না, যে অনেকে আছে যে শুকায় যাওয়ার জন্য অপেক্ষা করে, স্ক্রাব কিন্তু শুকায় যাওয়ার জন্য না, স্ক্রাব কিন্তু শুকায় যায়ও না। তো এই জিনিসটা হচ্ছে ফেস ওয়াশের মতো, যে স্ক্রাবটা হচ্ছে আপনার মুখের যত সব ময়লা, কালো দাগ, কালো তিল যেটাই আছে সব উঠায় ফেলবে। বিশেষ করে এই ফেসিয়াল, এটা কি হচ্ছে ফেসিয়াল এই স্ক্রাবটা, এটা আপনার যেমন হোয়াইটেনিং কাজ করবে, তেমন আপনার মুখের সব ময়লা দূর করতে সাহায্য করবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, আমাদের মুখে কিন্তু ছোট ছোট কালো তিল হয়ে থাকে বা লাল তিল হয়ে থাকে, সেই তিলগুলো রিমুভ করার জন্য যথেষ্ট ভালো এই স্ক্রাবটা। ওকে,
দেন আমি ফ্রেশ পানি দিয়ে জাস্ট আমি মুখটা ধুয়ে আসছি। দেখুন মুখের মধ্যে কোনো ধরনের কোনো স্পট দেখা যাচ্ছে না, কত ফ্রেশ লাগতেছে আমার ফেসটা। আসলে এই স্ক্রাবটা আসলে খুবই ভালো কাজ করে, আপনারা এই ফেস স্ক্রাবটা আপনারা ইউজ করে দেখতেই পারেন। আমি কিন্তু খুব ভালো করে আমার ফেসটা দেখাচ্ছি, মানে আমি কিন্তু এটার ভিডিওটা আমি খুব মানে খুব ন্যাচারাল আমি করছি, কোনো এডিট মিডিট কিচ্ছুই করিনি, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা করছি। মানে আমি এখানে একটা জিনিস বলতে চাচ্ছি যে আমার ছোট ছোট দানা ছিল মুখের মধ্যে, স্ক্রাবের মাধ্যমে আমার মুখের ছোট ছোট দানাগুলো সব কিছু কিন্তু রিমুভ হয়ে গেছে। যারা সানটোনে থাকেন বা বাসায় থাকেন বা রান্না বান্না করেন তাদের জন্য কিন্তু এই স্ক্রাবটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমি কোনো ব্যাড রিভিউ দিচ্ছি না, কিন্তু এইটা কিন্তু খুব ভালো একটা স্ক্রাব, সত্যি কথা। আমি এটার এত প্রশংসাও করতেছি না, আমি এটা অনেক দিন ধরে ইউজ করতেছি এবং খুব ভালো ফলাফল পাচ্ছি বিধায় আমি চিন্তা করলাম যে আপুদেরকে বা ভাইয়াদেরকে এই স্ক্রাব সম্বন্ধে একটু বলা দরকার। সো এই যার কারণে আমি বললাম। তো যদি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড লাস্টলি আমি যেটা বলবো, আমি আবারও বলবো স্ক্রাবটা একটু কিনে দেখবেন, ইউজ করে দেখবেন ভাল লাগে কিনা। আচ্ছা, আল্লাহ হাফেজ, বাই, টাটা।